রাতের আকাশ ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়, মেঘ জমে ওঠে, দিগন্ত জুড়ে বাতাস নড়াচড়া করতে থাকে, আর হঠাৎ একটি ঝলক ছিঁড়ে দেয় আকাশকে। এই ঝলকই হল বজ্রপাত। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রকৃতির সবচেয়ে শক্তিশালী আলো। এক নজরে মনে হয় আকাশ কেঁপে উঠছে, কিন্তু সেই আলো শুধু ভয় নয়, এক গভীর বিস্ময় জাগায়। বজ্রপাত কীভাবে তৈরি হয়? মেঘের ভেতরে ছোট ছোট বরফ ও পানার্দ্র কণা পরস্পরের সাথে সংঘর্ষ করে বৈদ্যুতিক চার্জ তৈরি করে। এই চার্জ মেঘের ভেতরে জমতে থাকে যতক্ষণ না এটি সহ্যের সীমা অতিক্রম করে। একসময় আকাশ বা মাটির দিকে এটি ছুটে আসে একটি আগুনের রেখা হিসেবে। এই রেখাটিকে আমরা বজ্রপাত বলি। বজ্রপাতের তাপমাত্রা বিশ্বাস করা কঠিন হলেও সত্যিই সূর্যের থেকেও অনেক বেশি, প্রায় ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর চারপাশের বাতাস মুহূর্তেই প্রসারিত হয়ে শব্দ তৈরি করে। এই শব্দের গর্জন আমরা বজ্রধ্বনি হিসেবে শুনি। আলো দৌড়ে শব্দের চেয়ে দ্রুত, তাই আমরা আগে দেখি ঝলক, পরে শুনি সেই গভীর গর্জন। প্রতিদিন পৃথিবীতে লক্ষ লক্ষ বজ্রপাত ঘটে। প্রকৃতির এই শক্তি এতই বিশাল যে প্রতিটি বজ্রপাতের বৈদ্যুতিক শক্তি একটি ছোট শহরকে কয়েক সেকেন্ড চালাতে পারে। তবে প্রকৃতি এই শক্তি ব্যবহার করে ক্ষতি করতে চায় না, বরং এটি পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বজ্রপাত মাটিতে নাইট্রোজেন তৈরি করে, যা গাছপালার জন্য অত্যন্ত উপকারী এবং ফসলের উর্বরতা বাড়ায়। তবুও বজ্রপাত বিপজ্জনক। খোলা মাঠে, উঁচু গাছের নিচে বা জলাশয়ের কাছে থাকা প্রাণঘাতী হতে পারে। ঝড়ের সময় নিরাপদ আশ্রয় নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই শক্তিকে সম্মান করতে হবে, কারণ এটি আমাদের জীবনের জন্যই এক ধরনের সতর্কবার্তা। বজ্রপাত শুধু আলো নয়, প্রকৃতির এক বিস্ময়কর প্রদর্শনী। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই শক্তিশালী হই না কেন, প্রকৃতির শক্তির কাছে আমরা এখনও ক্ষুদ্র। এই প্রতিটি ঝলক, প্রতিটি গর্জন আমাদের শেখায় প্রকৃতির শক্তি শুধু ভয়ঙ্কর নয়, অন্তর্দৃষ্টি ও শিক্ষার উৎস। এমন তত্ত্ববহুল ভিডিও পেতে MADHA Explore চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতামত।